H S দু হাজার চব্বিশের ABTA TEST PAPER গতকালই পাবলিশড হয়েছে এবং এর যে সমস্ত ইংরেজি পেপারগুলোর যে ভয়েস চেঞ্জগুলো রয়েছে সেগুলো সমস্ত আজ আমি আলোচনা করছি। যারা ভয়েস চেঞ্জ জানো না এইগুলো একটু ভালো করে মন দিয়ে শোনো এবং প্র্যাকটিস করে নেবে, দেখবে ভয়েস চেঞ্জে আর কোনো সমস্যা থাকবে না। দেখো প্রথম যেটা আমি এইগুলো এই পাশেরগুলো যেগুলো দিয়েছি পেজ নাম্বারগুলো দিয়ে দিয়েছি পেজ এবং এগুলো করাচ্ছি। দেখো প্রথম যে পেজটাই তোমাদের আছে, his answer filled me with a strange energy and enthusiasm. অনেক বড় দেখে অনেকে ভয় পেয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই, শুধু প্রথমে সাবজেক্ট অবজেক্টটা খুঁজবো। এটা ভার্ব ভি টু ফর্ম আছে, সাবজেক্টের পরে মানে পাস্ট ইনডিফিনাইট। কি পূরণ করেছিল এইটা আমরা সাবজেক্ট পেয়ে যাব, কাকে পূরণ করেছিল অবজেক্ট পেয়ে যাব। প্রথম সাবজেক্ট অবজেক্টটা খুঁজে নিলে অবজেক্টটাকে, মিটা যখন সাবজেক্ট হয়ে আসবে, অবজেক্ট যখন সাবজেক্ট হয়ে আসবে, মিটা আই হয়ে এলো। পাস্ট ইনডিফিনাইট টেন্সে কি বসবে এরপরে? ওয়াজ ওয়ারের ওয়াজ। এটাই হচ্ছে ভার্বের থার্ড ফর্ম হয় ফিল্ড, এটাই ভার্বের থার্ড ফর্ম। এবারে এই যে এইখান থেকে যে এতটা আছে এক্সট্রা, এটা পুরোটা এরপরে তুলে দাও, আর কিচ্ছু এখানে কোনো পরিবর্তনও নেই আর কিছু নেই। এরপরে লাস্টে বাই বসিয়ে দাও, দিয়ে সাবজেক্ট যেটা ছিল সেটা বসিয়ে দাও, বাই his answer, তাহলেই হয়ে যাবে। বড় দেখে ঘাবড়ানোর কিছু নেই। এবারে দেখো পরেরটা আছে shall I compare thee to a summer's day. এটা দেখো দুটো পেজে বাষট্টি এবং উনপঞ্চাশ পেজ পরপর দুটো পেজেই কিন্তু এটা রয়েছে এবং এটা কিন্তু প্রায় পরীক্ষাতে আসে। এতে কিসে আছে? কোয়েশ্চেনে ভয়েস চেঞ্জটা আছে। কোয়েশ্চেনে থাকলে অনেকে ঘাবড়ে যাও, ঘাবড়ানোর কিচ্ছু নেই, তুমি এটাকে শুধু এইখানে ভাববে আর কিছু না। I shall compare দি, তাহলে কে তুলনা করবে? আমি সাবজেক্ট। কাকে তুলনা করব? তোমাকে। দি, এই দিটা অ্যাকচুয়ালি you বোঝায়। তুমি এটাকে যদি অবজেক্ট, এটা সেই অবজেক্টটাকে যদি তুমি সাবজেক্ট you করে আনো তাতেও ভুল নয়, বা তোমরা যদি এর হিসেবে ধরতে চাও দাও করলে সবচেয়ে ভালো, টিএইচ ও ইউ. এবারে কি হবে, এখানে কি আছে? একটা মডাল ভার্ব আছে, শ্যাল বা উইল আছে, শ্যাল আছে, তাহলে তোমরা এখানে ইউর পরে অ্যাকচুয়ালি কি হয়? উইল হয়, শ্যাল হবে না। এরপরে একটা বি বসবে যে কোনো মডাল ভার্বের ক্ষেত্রে, এরপরে মডাল ভার্বটা বসানোর পরে বি, এবারে এই যে ভার্বটা দেওয়া আছে কম্পেয়ার, তার থার্ড ফর্ম আমরা বসাবো কম্পেয়ার্ড, কম্পেয়ার্ড। এবারে যেটা এইখানে, এখানেও যেটা এক্সট্রা অংশ আছে টু এ সামার্স ডে বসা বসে দাও, তারপরে বাই বসাও, এবারে আই থেকে কি হবে মি। কিন্তু যে জিনিসটা তোমাদেরকে করতে হবে সেইটা এবারে মাথায় রাখো, এই জিজ্ঞাসা চিহ্নটা দিতে হবে আর এই উইলটাকে এখানে না রেখে এইখানে আনতে হবে। এই ভুলটা করলে চলবে না। এটা আমি লাস্টে এই জন্যেই দেখালাম, সিম্পল যেরকম মডেল ভার্বের ভয়েস চেঞ্জ সেরকমই হবে, শুধু কিন্তু এটা এখানে না বসে আগের দিকে শুধু আসবে কোয়েশ্চেনের জন্য। এবং এই কোয়েশ্চেন যে মার্কটা দিতে ভুললে চলবে না, তাহলেই কিন্তু ভুল হবে। Then I made a mistake, sorry এটা ফুল স্টপ হবে, then I made a mistake.
এই দেনটা অনেক সময় প্রথমে থাকলে তোমরা ঘাবড়ে যাও, ঘাবড়ানোর কিছু নেই, যেরকম দেন প্রথমে থাকলে দেনটা প্রথমেই রেখে দাও। এবারে কে মিস্টেক করেছিল? সাবজেক্ট। কে করেছিল? আমি সাবজেক্ট। কি করেছিলাম না মিস্টেক। আর সাবজেক্টের পরে ভি টু ফর্ম আছে মানে পাস্ট ইনডিফিনিট টেন্স, খুবই সোজা। তাহলে এই অবজেক্টটাকে প্রথমে বসাবে এ মিস্টেক। এইবারে past indefinite past indefinite tense হলে এরপরে ওয়াজ বা ওয়ারের একটা বসবে। এবারে এটাই হচ্ছে ভার্বের থার্ড ফর্ম মেড, এটাই থার্ড ফর্ম, লাস্টে বাই দিয়ে যেটা আইটা সাবজেক্ট ছিল অবজেক্ট হয়ে আসবে। এই দেনটা যেরকম সামনে আছে দেনটা সামনেই বসিয়ে রাখবে, ভয়ের কিছু নেই। সাতাশি পেজে I do not want anything of yours, আমি তোমার কিছুই চাই না। তাহলে দেখো এইখানে আইটা সাবজেক্ট, কি চাই না? এনিথিং অফ ইয়োর্স, তোমার কিছুই চাই না। এইটা পুরোটাকেই মানে যেটা অবজেক্ট সেটা পুরোটাকেই সাবজেক্ট করে লিখবে। প্রথমে এই কথাটা লিখবে এনিথিং অফ ইয়োর্স। এইবারে দেখো এটা do not আছে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আছে, তাহলে এনিথিং অফ ইয়োর্স, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলে অ্যাম ইজ আরের ইজ লাগাবো এবং সঙ্গে কিন্তু এই নটটাকে রাখতে হবে। নটটাকে অনেক সময় ভুলে তোমরা কিন্তু লেখো না, is not. এইবারে ওয়ান্টেড থার্ড ফর্ম ওয়ান্টেড, তারপরে বাই, বাই থেকে আই থেকে মি হয়ে গেল একই রকম। এরপরে আছে দেখো but this alone would not do it, won't do it, মানে এটা উড not do it. তাহলে দেখো এখানেও দেখো প্রথমে বাট বলে লেখা আছে বলে অনেকে ঘাবড়ে যাও, কিচ্ছু নয়, প্রথমে বাট যেরকম লেখা আছে বাটটা লিখে নাও। এইবার এখানে সাবজেক্ট কি দিস, আর কি করতে পারে না ইট ইহা, তাহলে এটা সাবজেক্ট আর এটা অবজেক্ট। ব্যাস এবারে অবজেক্টটাকে তাহলে প্রথমে আমরা কি করব, সাবজেক্ট আনবো। এই যে ইটটা অবজেক্ট ছিল সাবজেক্ট করলাম। এইবারে এই যে উড not আছে তাহলে আমরা এটাকে, এটা একটা মডেল ভার্ব, আমরা শুধু করব উড not be, আর কিছু নয়, বা ওন্ট বি, ওন্ট বি হলো। এইবারে ভার্ব যেটা ছিল তার থার্ড ফর্ম বসাবো, ডান। পরে কি করবে বাই বসাবে, বাই দেওয়ার পরে এইটা যেটা this alone পুরোটাকেই তোমরা কি করবে, এইটা পুরো দিস অ্যালনটাকেই সাবজেক্ট হিসেবে ধরবে, দিস অ্যালনটাকে এরপরে পুরো বসিয়ে দিবে, ব্যাস হয়ে গেল। I wanted a pair of blue suede shoes. তাহলে দেখো এখানে কি আছে, সাবজেক্টটা আই এবং পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, এবং কি চেয়েছিলাম না a pair of blue suede shoes, এইটা পুরোটাকেই অবজেক্ট আমরা ধরবো। তাহলে এইটা পুরোটা যখন অবজেক্ট, এখানে যখন আমরা ভয়েস চেঞ্জ করব পুরোটাকেই সাবজেক্ট হিসেবে লিখে নাও। এইটা এই অংশটা পুরোটা সাবজেক্ট হলো। এইবার যেহেতু এ আছে এবং এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, ওয়াজ ওয়ারের ওয়াজ বসবে, ভুলে ওয়ার করে দেবে না এখানে শুজ দেখার জন্যে, ওয়াজ। এইবারে হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ওইটা ওয়ান্টেড বাই I থেকে মি হয়ে গেল।
She thought me a romantic fool. তাহলে দেখো এখানে থিঙ্কের পাস্ট টেন্স আছে থট, তাহলে এখানে সাবজেক্ট কোনটা সি, তাহলে এখানে পেয়ে গেলাম কাকে ভেবেছিল, আমাকে। তাহলে এই মিটাকে প্রথমে আমরা সাবজেক্ট করে আনবো। পাস্ট ইনডিফিনিট টেন্স হওয়ার জন্য ওয়াজ ওয়ারের ওয়াজ বসাবে, এটাই হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ওটাই বসাবো থট। এবারে যেটা এক্সট্রা অংশ পড়ে থাকছে ওটা পুরোটা এরপরে আমরা লিখে নেব, এ রোমান্টিক ফুল বাই, এবারে সি থেকে হার হবে। এরপরে আছে he takes the lead in the summer's luxury. তাহলে দেখো এখানে টেকের সঙ্গে এস যোগ আছে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, কে নেয়, এটা সাবজেক্ট, কি নেয় না দি লিড, নেতৃত্বটা নেয়। তাহলে এই অবজেক্টটাকে প্রথমে কি করবে, সাবজেক্ট করে আনবে, দি লিডটাকে এখানে সাবজেক্ট করে নিয়ে এলে। এরপরে যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আছে, অ্যাম ইজ আরের ইজ, এবারে ভার্বের থার্ড ফর্ম টেক থেকে টেকেন হলো। এরপরে এই যে এক্সট্রা অংশটা একই রকমভাবে লিখলে বাই হি থেকে him. You have already been answered, এইটা কিন্তু প্রায় পরীক্ষায় এসে এবং এইটা সবাই সাধারণত ভুল করে ফেলে, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্যাসিভে আছে have been answered. তাহলে এখানে অবজেক্ট কিছু নেই, এইখানে অবজেক্ট একটু মনে মনে তোমরা সামওয়ান ধরতে পারো, সামওয়ান ধরতে পারো, বা যেহেতু কথাটা কে বলেছিল, হারমিট বলেছিল, এই জন্যে বাই মি ধরতে পারো, যে আমার দ্বারা তোমাকে সমস্ত উত্তর দেওয়া হয়ে গেছে। এই দুটোর যে কোনো একটা ধরলেই হবে। যদি সামওয়ান ধরো তাহলে প্রথমেই সামওয়ান আনবে, মানে আমাদের প্যাসিভে যেটা প্যাসিভে যেটা বাইয়ের পরে থাকে সেটা অ্যাক্টিভ আনতে হলে সেটা প্রথমে আনবো, সামওয়ান আনতে পারো, বা যদি মি দিয়ে করো তাহলে আই আনতে পারো। এবারে যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে প্যাসিভ ভয়েসে have been answer, present perfect টেন্সের প্যাসিভ ভয়েসে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স সাবজেক্টের পরে যদি সামওয়ান ধরো তাহলে কিন্তু হ্যাজ বসাতে হবে, আর যদি আই ধরো তাহলে কিন্তু হ্যাভ বসাতে হবে। এইবারে অলরেডি অলরেডি অ্যান্সার, এটা ভিতি ফর্ম, অ্যান্সারটা যেরকম ভিতি ফর্ম আছে এটাই পুরোটাই এখানে বসিয়ে দিবে অ্যান্সার্ড। এইবারে ইউটা যেটা সাবজেক্ট হিসেবে ছিল এখানে প্যাসিভে সেটা ইউ হিসেবে এখানেও থাকবে, your form কোনো পরিবর্তন হয় না। তাহলে যদি সামওয়ান দিয়ে করো হবে someone has already answered you, আর যদি আই দিয়ে করো I have already answered you. And he did not want to be mistrusted now, এবং সে চাইছিল না আর নিজেকে অবিশ্বাসের পাত্র করে তুলতে। এটাকেও এইখানটাই দেখো ইনফিনিটিভের প্যাসিভ ভয়েস করা আছে। তাহলে কি করবে, এখানে দেখো বাই দিয়ে কিছু নেই, তাহলে এখানে and he did not want to be mistrusted now by someone, এখানেও সামওয়ান ধরবো, কিন্তু এক্ষেত্রে কি করব, এইটা যা আছে লিখবো। এটা যেহেতু প্যাসিভটা শুধু এই জায়গাতে আছে, তাহলে এখানে যেটা এটা প্রথমে যেরকম লেখা আছে he did not want এতটা পর্যন্ত যা আছে লিখবো, এইটা যেরকম আছে পুরোটা এখানে লিখবো and he did not want. এইবারে এখানে যদি সামওয়ান ধরে করো তাহলে এরপরে ওয়ান্টের পরে সামওয়ান কথাটা ব্যবহার করবে, সামওয়ান টু মিসট্রাস্ট, এইখানে যে এখানে বি মিসট্রাস্টেড ছিল ইনফিনিটিভের প্যাসিভ ভয়েস, এখানে তাহলে টু এর পরে শুধু করবে মিসট্রাস্ট নাও, বা নাওটা একদমই লাস্টে রাখবে, তার আগে করবে মিসট্রাস্ট হিম, তাকে হচ্ছে অবিশ্বাস করে করতে, এবারে নাওটা লাস্টে। তাহলে কি হবে, and he did not want someone to mistrust him, তাকে কেউ অবিশ্বাস করুক নাও এখন, সেটা চেয়েছিল না। The hermit was digging the ground in front of his hut. অনেক বড় ভয়ের কিছু নেই, এখানে দেখলেই বুঝতে পারবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, সাবজেক্ট এইটা, কি ডিগিং করছিল মানে কি খুঁড়ছিল না দি গ্রাউন্ড, তাহলে দি গ্রাউন্ডটাকে সাবজেক্ট করে আনলে দি গ্রাউন্ড করলে, এবারে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্টের পরে ওয়াজ ওয়ার আর সঙ্গে বিং, এই যে আইএনজিটা জন্যে আমাদের কি করতে হয়, বিং করতে হয় হচ্ছে ভয়েস চেঞ্জের সময় কন্টিনিউয়াস টেন্সে। এইবারে এই ডিগের ভি থ্রি ফর্ম ডাগ করলাম, এবারে এক্সট্রা যেটা আছে এই যে অংশটা এটা পুরোটা লিখে নাও, in front of his hut by, এবারে এই যে হারমিটটা সাবজেক্ট ছিল সেটা লাস্টে বসে যাবে by by the hermit. But they all answered his question differently, প্রত্যেকেই তার উত্তর দিয়েছিল আলাদা আলাদা, তার উত্তর দিয়েছিল প্রশ্নগুলো, প্রশ্নগুলোর উত্তর দিয়েছিল আলাদা আলাদা। এইখানে সে প্রথমে বাট আছে বলে ভয় পাওয়ার কিছু নেই, বাটটা প্রথমে যেরকম আছে বাটটা বসালে, বসানোর পরে এবারে সাবজেক্ট কোনটা, দে অল, তারা সবাই সাবজেক্ট। কি উত্তর দিয়েছিল না তার প্রশ্নগুলোর, তাহলে অবজেক্ট এইটা, তাহলে অবজেক্টটাকে এরপরে নিয়ে আসবে his answer বলে লিখলে। এবারে পাস্ট ইনডিফিনিট টেন্স সাবজেক্টের পরে অ্যান্সার্ড আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য ওয়াজ ওয়ার একটা বসবে, যেহেতু অ্যান কোয়েশ্চেন্স আছে এই জন্য ওয়ার। এইবারে ভার্বের থার্ড ফর্ম, অ্যান্সারটাই হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ভার্বটা হচ্ছে অ্যান্সার, তার থার্ড ফর্ম অ্যান্সারই হবে। ডিফারেন্টলি এরপরে লিখলে ডিফারেন্টলি, এইবারে লিখব বাই, এই দে অল আছে এইটার সময় লিখব অল অফ দেম। আমরা জানি দের হচ্ছে অবজেক্ট ফর্ম হচ্ছে দেম, কিন্তু অলের সঙ্গে যখন থাকবে তখন লিখতে হবে অল অফ দেম। তাহলে কি দাঁড়ালো, but his questions were answer differently by all of them.
I did not want anyone else was here, এটা কিন্তু একটু জটিল মানে কমপ্লেক্স সেন্টেন্সের আছে। আমি যদি এখানে did not আছে মানে পাস্ট ইনডিফিনাইট টেন্স, কে জানতো না, আমি সাবজেক্ট। এখানে যদি আমরা প্রশ্ন করে কি জানতাম না, তখন কিন্তু এইটা পুরোটা অ্যান্সার হবে, কেউ এখানে ছিল এটা আমি জানতাম না। তাহলে এইটাকে তোমরা কি করবে, পুরোটা যেটা অবজেক্ট আছে এটাকে পুরোটাকে সাবজেক্ট করে নিয়ে চলে আসো, এনিওয়ানস এলস ওয়াজ here পুরাটা লিখলে। এইবারে এটাকে সাবজেক্ট মানে সিঙ্গুলার হিসেবে ভেবে, যেহেতু পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে সিঙ্গুলারের জন্য ওয়াজ, নটটা রাখবো। এইবারে ভার্বের থার্ড ফর্ম নোন। এবারে ভুলটা আরও বেশি করে কি, সবাই কিন্তু বাই মি করে দেয়, ওইটা কিন্তু ভুল হয়ে যাবে, টু মি। সবসময় নোনের পরে কিন্তু বাই হবে না, টু হবে, to me, known to me. The frost has wrought a silence, একটা নিস্তব্ধতা তৈরি করেছিল, তাহলে তৈরি করেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, সাবজেক্ট কি তৈরি করেছে, এ সাইলেন্স। তাহলে প্রথমে অবজেক্টটাকে যেটা অবজেক্ট সেটা সাবজেক্ট করে লিখলে এ সাইলেন্স। এবারে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য হ্যাজ বিন have বিনের একটা, তাহলে এ সাইলেন্স আছে এই জন্য have been. ভার্বের থার্ড ফর্ম পারফেক্ট টেন্সের একটা সুবিধা কি, ভার্বের থার্ড ফর্মই এখানে থাকে, তাহলে ওইটাই বসিয়ে দিবে রট বাই, এবারে যেটা সাবজেক্ট ছিল সেটা বসিয়ে যাবে দি ফ্রস্ট। তাহলে কি দাঁড়ালো, a silence has been wrought by the frost. The woman gave the girl detail instruction. এইখানে দেখো সাবজেক্টের পরে ভি টু ফর্ম আছে মানে পাস্ট ইনডিফিনাইট টেন্স, কাকে দিয়েছিল, দি গার্ল, বালিকাটিকে। এখানে যদি তুমি এটাও করো যে কি দিয়েছিল, ডিটেল ইনস্ট্রাকশান, এই দুটো অবজেক্ট আছে, যে কোনো একটাকে তুমি সাবজেক্ট করে নিয়ে আসতে পারো। যদি গার্লকে করো তাহলে দি গার্ল সাবজেক্ট এলো, পাস্ট ইনডিফিনাইট টেন্স ওয়াজ ওয়ারের গার্লের পরে সিঙ্গুলার গার্ল ওয়াজ বসলো, ভার্বের থার্ড ফর্ম বসাবো গিভেন, ডিটেল ইনস্ট্রাকশান যেটা এক্সট্রা পড়ে থাকবে সেটা পুরোটা বসাবো বাই লেখার আগে, by the women. Her next question removed my doubts, তার পরবর্তী প্রশ্নটা আমার সমস্ত যে ভুল ধারণাগুলোকে ভেঙে দিয়েছিল। তাহলে দেখো এইখানে যে এইটা পুরোটা হচ্ছে সাবজেক্ট, হার নেক্সট কোয়েশ্চেন, এটা সাবজেক্টের পরে ভি টু ফর্ম আছে মানে পাস্ট ইনডিফিনাইটে, কি রিমুভ করে দিয়েছিল, মাই ডাউটস। তাহলে অবজেক্ট এইটা, তাহলে প্রথমে আমাদেরকে অবজেক্টটাকে সাবজেক্ট করে আনবো, অর্থাৎ এইটা লিখবো মাই ডাউটস। এবারে ডাউটস আছে এই জন্য ওয়াজ ওয়ারের ওয়ার লাগাবো পাস্ট ইনডিফিনাইট টেন্স, ভার্বের থার্ড ফর্ম রিমুভটা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম রিমুভ লিখলাম। এইবারে বাই দিয়ে যেটা সাবজেক্ট ছিল হার নেক্সট কোয়েশ্চেন লিখে দিলাম, by her next question, full stop.
I do not know you, আমি তোমাকে চিনি না বা জানি না। তাহলে এখানে দেখো সাবজেক্ট I, কে চেনে না আমি, কাকে চিনি না তোমাকে, অবজেক্ট। সাবজেক্ট অবজেক্ট পেয়ে গেলাম। Do not আছে মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। অবজেক্টটাকে প্রথমে সাব, your কোনো পরিবর্তন নেই, সাবজেক্ট হয়ে এলো। সাবজেক্টের পরে যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনাইট do not আছে, ইউর পরে অ্যাম is আরের আর লাগবে, সঙ্গে নট যেহেতু আছে নটটা রাখলাম, ভার্বের থার্ড ফর্ম নোন, আর এইখানে বারবার ভুল করে সবাই বাই করে দেয়, কিন্তু টু হবে, to me, full stop. I won't turn you loose, subject কাকে ছেড়ে দেব না তোমাকে, তাহলে এখানেও ইউটা প্রথমে অবজেক্টটা সাবজেক্ট হয়ে এলো। এবারে যেহেতু এটা ওন্ট আছে, মডাল ভার্ব আছে, এখানে আমাদের কি করতে হবে, মডাল ভার্বটা উড not be করতে হবে বা ওন্ট, ওন্ট বি। এবারে ভার্বের থার্ড ফর্ম টার্ন থেকে টার্নড, টার্ন থেকে টার্নড, লুজ যেটা এক্সট্রা অংশ পড়ে থাকবে সেটা লিখবো বাই, এবারে আই থেকে মি হবে। এবারে আছে the water was carried home for invalids, এইখানটা দেখেই বুঝতে হবে যেটা প্যাসিভেই আছে, ওয়াজ ক্যারিড, তাহলে অ্যাক্টিভে করতে হবে, এখানে বাই দিয়ে কিছু নেই, তাহলে এইখানটাই তোমরা বাই দিয়ে একটু ধরে নেবে যে পিপুল আছে বা সামওয়ান আছে, যা ধরতে পারো। যদি পিপুল ধরে করো, পিপুল যেটা অবজেক্ট বাই পিপুল ছিল সেটা প্রথমে সাবজেক্ট হয়ে বসলো, ওয়াজ ক্যারিড আছে মানে পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ভয়েস, তাহলে এরপরে তাহলে সাবজেক্টের পরে ভি টু ফর্মটা বসবে, পিপুলের পরে বসালে ক্যারিড, পিপুল ক্যারিড, এবারে অবজেক্টটা বসিয়ে দিলে দি ওয়াটার, ওয়াটার, তারপরে এটা যা আছে home for invalid, people carried water home for invalid. এই যে দুটো দুশো একাত্তর পেজ দুশো নব্বই পেজে এই, এই দুটোরই আগের পেজে আমাদের করানো আছে, সেইগুলো রিপিট আছে, এই জন্য আর করালাম না। তিনশো এক পেজে আছে the humming insect don't disturb his rest, present indefinite tense do not আছে, তাহলে কে ডিস্টার্ব করে না, না এটা পুরোটা সাবজেক্ট, হামিং ইনসেক্ট সাবজেক্ট, কি ডিস্টার্ব করে না, না his rest object. তাহলে প্রথমে আমাদের অবজেক্টটাকে সাবজেক্ট করে নিয়ে আসবো, his rest, present indefinite tense আছে, তাহলে হিজ রেস্টের পরে অ্যাম is আরের is বসালাম, আর সঙ্গে যেহেতু নটটা আছে নটটা রাখলাম, is not, ভার্বের থার্ড ফর্ম ডিস্টার্বড, ডিস্টার্বড হলো, এইবারে বাই দিয়ে the humming insects, full stop. My parents were widely regarded as an ideal couple, এইখানেও দেখো were regarded V three form আছে, ওয়ার ভি থ্রি ফর্ম মানে পাস্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভে আছে, অ্যাক্টিভে করতে হবে। তাহলে এটা আমরা মনে মনে ধরবো যে আমার পিতামাতাকে, এটা স্ট্রং রুট থেকে লাইনটা নেওয়া হয়েছে যে কালামের পিতামাতাকে সবাই আইডিয়াল কাপল হিসেবে ভাবতো, তাহলে কারা ভাবতো এটা মনে মনে তোমরা বাই পিপুল ধরতে পারো, বাই পিপুল ধরতে পারো। তাহলে সেই পিপুলটা কী হবে, প্রথমে সাবজেক্ট হয়ে আসবে, পিপুল এবারে হচ্ছে এইটা পুরো মানে সাব, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে এইটাকে রিগার্ডেডটা এরপরে এসে বসবে, মানে ভি টু ফর্ম, সাবজেক্টের পরে ভি টু ফর্ম, সঙ্গে এই অ্যাডভার্বটাও নিয়ে নেবে, মানে ওয়াইডলি রিগার্ডেড লিখলে পিপুল ওয়াইডলি রিগার্ডেড। এইবারে যেটা এখানে সাবজেক্ট ছিল সেটা অবজেক্ট হিসেবে বসবে, people widely regarded my parents as an ideal couple দিয়ে যা আছে এটা বসিয়ে দেবে। তাহলে আবার একবার বলছি, এখানে যেহেতু প্যাসিভ ভয়েস কিছু নেই, এখানে বাই পিপুল ধরবে, সেই অবজেক্টটাকে সাবজেক্ট করে আনলে পাস্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস, তাহলে সাবজেক্টের পরে পাস্ট ফর্ম বসবে, এই জন্য রিগার্ডেডটা বসাবো, সঙ্গে ওয়াইডলি অ্যাডভার্বটাকেও নিয়ে নেবো, পিপুল ওয়াইডলি রিগার্ডেড, এরপরে অবজেক্টটা যেটা সাবজেক্ট ছিল সেটা অবজেক্ট হয়ে বসবে, my parents as an ideal couple. He received none but common folk, সাবজেক্টের পরে ভি টু ফর্ম আছে, আর এইটা পুরাটাকে নান বাট কমন ফকটাকে পুরাটাকে অবজেক্ট ধরে নেব। তাহলে এইটাকে পুরাটাকে যেটা অবজেক্ট সেটা পুরোটাকে লিখলে, লেখার পরে ওয়াজ নান আছে, তাহলে ওয়াজ পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে বলে ওয়াজ, এই রিসিপ্টটাই ওটা ভি থ্রি ফর্ম হিসেবেই বসবে, রিসিপ্ট বাই হিম।